এই যে কবুতর দেখতে পাচ্ছেন, আমি মূলত এইখানে এভাবে এই পাখাগুলোকে হাত দিয়ে আলতো করে এর শরীরের যে চামড়া রয়েছে সেটা বের করে নেব। তারপরে এখানে এভাবে এক ফোঁটা অথবা দুই ফোঁটা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে, আপনারা অনেকেই আমার কাছে বিভিন্নভাবে জানতে চেয়েছেন যে কবুতরে যদি উকুন হয় বা পরজীবী ঘটিত সমস্যা হয় তাহলে আপনারা কিভাবে এটার সমাধান করবেন। তো সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিওটা। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি এখন মূল ভিডিওতে চলে আসি। প্রথমত আমরা আমাদের কবুতরে যে উকুন বা পরজীবী রয়েছে এটা হলে আমাদের কি সমস্যা হবে এটা আমাদেরকে একটু জানতে হবে। কবুতরের ঘরে যদি উকুন চলে আসে, মানে কবুতরের গায়ে যদি উকুন বা পরজীবী আসে, তাহলে কবুতরের অনেক ধরনের সমস্যা হয়। উল্লেখযোগ্য উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে কবুতর এমনভাবে কবুতরের গা চুলকায়, কবুতরের মনোযোগের সমস্যা হয়, কবুতর অস্থির থাকে, কবুতর ব্রিডিং করার জন্য অর্থাৎ ডিম বাচ্চার জন্য কবুতর মনোযোগী থাকে না। এমনকি দেখা গেছে যে কবুতর যেগুলো ডিমে আসে ওই কবুতরগুলো ডিমে সঠিকভাবে বসে থাকতে পারে না এই উকুন বা এই পরজীবী ঘটিত সমস্যার কারণে কবুতর দাঁড়িয়ে থাকে, তার ফলে কবুতরের ডিম জমে না। এ ধরনের অনেক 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 সমস্যা হয়। এছাড়া আমরা যারা মানুষ রয়েছি, এই কবুতরের ঘরে আসি, লফটে আসি, তখন এখান থেকে আমাদের শরীরেও এই উকুন আঠালি চলে আসে বা পরজীবী ঘটিত যে সমস্যাগুলো রয়েছে সেগুলো <clears throat> মানুষের মধ্যেও চলে আসে। এটা একটা বিশ্রী ব্যাপার হয়ে দাঁড়ায়। এজন্য আমরা নিয়মিত আমরা নিয়মিত প্রতি ছয় মাস পর পর আমরা কবুতরের গায়ে মেডিসিন প্রয়োগ করে এই উকুন বা পরজীবী ঘটিত সমস্যা থেকে সমাধান করতে পারি। আমাদের ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটা একটা মূল কারণ। বেশি ময়লা, বেশি মল জমতে দেওয়া যাবে না, স্যাঁতস্যাঁতে ভিজে এভাবে ঘরকে রাখা যাবে না, আলো বাতাসে ঢোকানোর পরিবেশ করতে হবে। তো মূল কথা হচ্ছে উকুন বা পরজীবী ঘটিত যে সমস্যা রয়েছে এখান থেকে আপনার কবুতরকে রক্ষা করার জন্য আপনি দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারেন। নিমের পাতা রয়েছে, নিমের পাতা আপনার কবুতরের যে লফটে রয়েছে লফটে ব্যবহার করতে পারেন, কাঁচা অথবা শুকনো। এটা থেকেও মোটামুটি কিছুটা আপনার রেহাই পাবেন। নিয়মিত কবুতরকে গোসল করাবেন জীবাণুনাশক দিয়ে, এখান থেকে কিছু রেহাই পাবেন। তাছাড়া মূলত এটা মেডিসিন প্রয়োগ করলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় এবং আপনাদেরকে চেষ্টা করতে হবে যে প্রতি ছয় মাস পর পর কবুতরের শরীরে অর্থাৎ চামড়ার ওপরে ড্রপ আকারে দুই ফোঁটা করে মেডিসিনটা দিতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে তিনটা রয়েছে, একটা করে মেডিসিন দিয়ে, মানে একটা করে যে ইয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পনেরো পনেরো মিলি, এটা হচ্ছে আইভার মেক। এক একবার আপনারা, আমি এক একটা ব্যবহার করি, আপনারাও চাইলে এক একবার এক এক রকম কোম্পানির ব্যবহার করতে পারেন, আবার একরকমও করতে পারেন, এটা হচ্ছে আপনাদের নিজস্ব ব্যাপার। তো এটা আইভার মেক, এটা আমি এখন ব্যবহার করছি, পরবর্তী সময় যখন আবার যখন আমি দিব কবুতরের গায়ে তখন আমি অন্য কোম্পানিটাও ব্যবহার করতে পারি। এটা হচ্ছে মূল বিষয়। তো এই ক্ষেত্রে আমার তিনটা করে বা চারটা করে লাগে কবুতরের শরীরে, এক ফোঁটা এক ফোঁটা দুই ফোঁটা এভাবে আমি দিয়ে থাকি। তো আপনারা অনেকগুলো কবুতরকে একটা দিয়ে দিতে পারবেন, মোটামুটি একশো দেড়শো কবুতরকে একটা দিয়ে দেওয়া যায়, আর বেশিও দেওয়া যায়।
আর আমাকে এখন এই বিষয়ে সহযোগিতা করবে একটা সাদা কোকা কবুতর, দেখতে পাচ্ছেন এই কবুতরটার বাচ্চা রয়েছে, থাক সেটা কোনো বিষয় না। এই যে কবুতর দেখতে পাচ্ছেন, আমি মূলত এইখানে এভাবে এই পাখাগুলোকে হাত দিয়ে আলতো করে এর শরীরের যে চামড়া রয়েছে সেটা বের করে নেব। তারপরে এখানে এভাবে এক ফোঁটা অথবা দুই ফোঁটা, এক ফোঁটা দিলেই হয়ে যাবে, দুই ফোঁটা দিলে ভালো হয়, তবে এক ফোঁটা দিলেও হবে, কোনো সমস্যা নেই। এভাবে আপনারা এটা ব্যবহার করবেন। ব্যবহার করলে দেখতে পাবেন যে আপনার কবুতর এটা দেওয়ার পরে খুবই অস্থিরতা একটা চলে আসবে, মানে গা চুলকাবে। গা চুলকানোর পরে এক থেকে দুদিনের মধ্যে ওর গায়ে যেগুলো উকুন বা পরজীবী যেগুলো থাকে সেগুলো সব বের হয়ে চলে যাবে, ওর গায়ে আর থাকবে না। এবং আপনারা আরেকটা কাজ করবেন, আপনার যে কয়েকটা কবুতরের জন্য লাগবে, যদি একটা লাগে তাহলে আরও একটা বেশি করে কিনবেন। কিনে আপনার খামারে যে উপরে যে টং থাকবে বা লব থাকবে বা খাঁচা থাকবে, যেটাই থাকুক, আপনারা সেটার উপরে একটু করে এক ফোঁটা দুই ফোঁটা করে এভাবে দিয়ে দিবেন। হ্যাঁ, ছাদে দিবেন, একটু মেঝেতে একটু ফেলে দিবেন, এভাবে এক ফোঁটা দুই ফোঁটা করে দিবেন। তাহলে যে উকুনগুলো বা যে পরজীবীগুলো কবুতরের গা থেকে নেমে আসবে, শরীর থেকে নেমে আসবে, তারা ওই এলাকার মধ্যে থাকতে পারবে না, মারা যাবে। আর বেশিরভাগগুলো নেমে চলে যায়, কিছুগুলো মারা যায়, কিছুগুলো নেমে চলে যায়, কবুতরের আশেপাশে আর থাকবে না। এটা আপনারা করতে পারেন। তাহলে আমাদেরকে মূলত আমি আরেকবার রিপিট করছি, প্রথমত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিয়মিত নিমের পাতা দিতে হবে, আর হচ্ছে এই ধরনের মেডিসিন ব্যবহার করতে হবে, কবুতরকে গোসল করাতে হবে। তাহলে আমরা পরজীবী থেকে আমরা আমাদের কবুতরকে রক্ষা করতে পারবো। তাহলে আমাদের কবুতর ডিম বাচ্চাতে মনোযোগী হবে এবং ব্রিডিং প্রোডাকশন এগুলো ভালো হবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।